যিনি এই কথা বলছেন, আমার মনে হয় তার একটু মাথার সমস্যা হয়েছে, না হলে উনি এইরকম কথা বলবেন না। বাংলাদেশের যে সরকার সেটা জনগণের সরকার, বাংলাদেশের কৃষক, শ্রমিক, বাংলাদেশের মজদুর, বাংলাদেশের সাধারণ জনগণের সরকার। সরকার স্বীকৃত বলেই আমাদের দেশের সরকার সেখানে গিয়ে আলোচনায় বসছেন, সেটা কোনো অবৈধ সরকার হতেই পারে না। বাংলাদেশ সরকার বৈধ বলেই সর্বপ্রথম নরেন্দ্র মোদী, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে ইউনূস সরকারকে অভিনন্দন জানিয়েছিলেন। অবৈধ হলে নিশ্চয়ই সেটা উনি জানাতেন না। এটা আমার মনে হয় একটু শুভেন্দু অধিকারী দেখে নেওয়া উচিত। এবং এই যে স্বৈরাচারী শাসককে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ, এই জন্যই কিন্তু বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে খুব নেগেটিভলি নিচ্ছে।
বাংলাদেশ নিয়ে রাজ্য রাজনীতি এবং দেশের রাজনীতিতে তোলপাড়। শুভেন্দু অধিকারী যে কথা বলছে বাংলায় দাঁড়িয়ে, কিন্তু অপর প্রান্তে কেন্দ্র সরকার তারা কিন্তু বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করবে, বিদেশ সচিব কথা বলেছে। বাংলার বিজেপি এবং কেন্দ্র বিজেপি কি আলাদা? কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন সমাজকর্মী Mrinmoye Bilkis. কি বলবেন বিষয়টাকে?
দেখুন, হয়তো বাংলার বিজেপি বা শুভেন্দু অধিকারীরা যে কথাগুলো বলেন, কেন্দ্রের বিজেপি অবশ্যই তার থেকে তাদের চিন্তাধারা একটু হলেও আলাদা। অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গে যে এত বাঙালি বাস করে এবং তাদের সঙ্গে বাংলাদেশি বাঙালিদের খুব একটা কিন্তু পার্থক্য নেই। খাওয়া দাওয়া বলুন কি সংস্কৃতির দিক থেকে বলুন, কোনো দিক থেকে কিন্তু খুব একটা দুই বাংলার বাঙালিদের পার্থক্য নেই। এটা কিন্তু শুভেন্দু অধিকারীও জানেন বা বাংলার যারা বিজেপি কর্মী আছেন বা যারা নেতা আছেন তারা জানে, কিন্তু কেন্দ্রের বিজেপি যারা আছে তারা কিন্তু অনেকে জানেই না যে বাঙালি মানে তারাও কিন্তু ইন্ডিয়ান বা ভারতবর্ষে বাস করে। অনেকেই যেটা ভাবে, তারা ভাবেন যে বাঙালি মানেই হয়তো বাংলাদেশি বা ওপার বাংলার লোক। তো যে কারণে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদেরকে বিভিন্নভাবে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই যে দুই বিজেপি, বাংলার বিজেপি এবং কেন্দ্রের বিজেপির আইডিওলজি পুরোপুরি সম্পূর্ণভাবে দুই রকম।
শুভেন্দু যে দ্বিমত কথা বলছে, মানে কি হয় দেখছেন আপনি? সে বর্ডারে গিয়ে শুয়েও পড়ছে কখন?
দেখুন, উনি তো খুব ভালো করেই জানেন ব্যাপারটা, বাঙালিদের ব্যাপারগুলো। উনি সম্পূর্ণভাবে রাজনীতি করছেন এবং খুব নোংরা রাজনীতি করছেন। মানে বাংলা, বাংলার যা যে বাঙালিরা আছেন এবং ওয়েস্ট বেঙ্গলের যে বাঙালিরা আছেন তাদের মধ্যে দেখবেন আত্মীয়তার অনেক সম্পর্ক আছে। উনি ওই বাংলাকে অশান্ত করে এই বাংলার একটা, এই বাংলায় একটা ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছেন এবং রাজনৈতিক ফায়দা তোলার একটা চেষ্টা করছেন। যদিও বাংলার আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের বাঙালিরা সবসময়ই সাম্প্রদায়িক দিক থেকে হৃদ্যতা একটা গড়ে তুলেছেন। সবসময় এখানে মুসলিম, হিন্দু সব জাতি পাশাপাশি বাস করেন। তো যতই শুভেন্দু অধিকারী বা অন্য রাজনৈতিক বিজেপির নেতারা যতই এখানে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করেন, আমার মতে ওনারা সফল হবেন না। পশ্চিমবঙ্গের বাঙালিরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে তাদের এই অনৈতিক কর্মকাণ্ডকে সম্পূর্ণভাবে রুখে দিয়েছে, আগামী দিনেও রুখে দেবে।
তারা বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিন্তু সেই বিজেপি যখন পুরো প্রতিবাদ করছে, আমরা দেখেছি ভারতের সবচেয়ে বেশি সংখ্যালঘুরা নির্যাতন হয়েছে বিজেপির হাতে। কি বলবো?
এই উনি যদি সংখ্যালঘুর কথা বলেন, তাহলে আমি বলবো আমার দেশের সংখ্যালঘুদের কথা। আমার দেশে যে সংখ্যালঘু আছে, আমি আমি মুসলিমদের কথাই ধরছি, যেহেতু বিজেপির একটা এজেন্ডা হিন্দু মুসলিম করা, এবং এই হিন্দু মুসলিম ইস্যু নিয়েই উনারা ক্ষমতায় আছেন। আমাদের ভারতবর্ষে যেখানে চোদ্দ পার্সেন্ট মুসলিম সম্প্রদায় বাস করে, সেখানে সরকারি চাকরিতে ওয়ান পার্সেন্টেরও কম সরকারি চাকরিতে মুসলিমরা আছেন। কিন্তু সেক্ষেত্রে যখন আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানে হিন্দুর বসবাস ওই আট পার্সেন্ট মতো। সেই আট পার্সেন্ট হিন্দুর মধ্যে তারা সরকারি চাকরিতে আছে ফর্টি পার্সেন্ট। তাহলে আপনারা এই পরিসংখ্যান দেখেই বুঝে যাবেন যে পার্থক্যটা কোথায়, কোন দেশের সংখ্যালঘুরা নির্যাতিত।
মণিপুর চলছে তখন কথা বলছে না, এবং সংবাদ মাধ্যমগুলো আমরা যদি তাকিয়ে দেখি তারা কিন্তু বাংলাদেশ নিয়ে পড়ে রয়েছে। তারা কিন্তু যখন মণিপুর চলছে তখন কিন্তু তারা আওয়াজ তোলে না, কথা বলে না।
দেখুন, তারা মণিপুরের কথা ভুলেই যান। মণিপুর যে আমাদের ভারতবর্ষে অবস্থিত সেটা তারা ভুলে যায়। আর তারা মনে করে বাংলাদেশ হয়তো আমাদের অঙ্গরাজ্য, বাংলাদেশের সঙ্গে তারা সেই রকমই ব্যবহার করে যে আমাদের অঙ্গরাজ্যের মতো। মণিপুর নিয়ে বিজেপি কোনো কথা বলে না। এমনকি মণিপুরে এত বর্বরোচিত ঘটনা ঘটে গেছে, মহিলাদের সঙ্গে কি নৃশংসভাবে মহিলাদেরকে অত্যাচার করা হয়েছে সেটা আমরা সবাই জানি। তারপরেও কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর কোনো টুইট করা তো দূরের কথা, উনি এ নিয়ে বিন্দুমাত্র বিচলিত নন বা মণিপুর নিয়ে উনি কোনো কথা বলেন না, মণিপুরে যাওয়ার ওনার সময় নেই। এবং একইভাবে সমস্ত বিজেপি নেতা মন্ত্রীদের একই অবস্থা, তাদের সময় নেই মণিপুরে যাওয়ার বা মণিপুর নিয়ে দুটো কথা খরচা করার তাদের সময় নেই। কিন্তু ওই একই সময়ে তারা বাংলাদেশ নিয়ে এমন ভাব করছে যে মণিপুর আমাদের রাজ্য, আমাদের দেশে অবস্থিত নয়, কিন্তু বাংলাদেশ হয়তো আমাদের ভারতবর্ষের অঙ্গরাজ্য। তো সেহেতু বাংলাদেশ নিয়ে তারা অনেক অনেক বেশি চিন্তিত, কারণ বাংলাদেশ নিয়ে কথা বলতে গিয়ে তারা রাজনীতি করতে পারছে এবং সেখানে তাদের রাজনৈতিক একটা উদ্দেশ্য চরিতার্থ হবে। এবং বাংলাদেশটাকে এতদিন মানে যথেষ্টভাবেই ইন্ডিয়া একটা ডমিনেট করছিল, এবং সব থেকে প্যাথেটিক ব্যাপার, বাংলাদেশে আজ আজ পর্যন্ত সব থেকে সন্ত্রাসী যিনি শাসক, তিনি কিন্তু ইন্ডিয়ার আশ্রয়ে আছেন। এটা কিন্তু বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। এবং এই যে স্বৈরাচারী শাসককে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ, এই জন্যই কিন্তু বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে খুব নেগেটিভলি নিচ্ছে। এবং এখানে সব থেকে বড় ভূমিকা নিচ্ছে আমাদের ভারতীয় মিডিয়া, গদি মিডিয়া। তারা এমন এমন করে নিউজ করছে, এমন বাংলাদেশ বিদ্বেষ ছড়াচ্ছে, সেটা দেখেই বাংলাদেশিরা ভারতবর্ষকে বিচার করছে। প্রথমত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ইন্ডিয়া, সেইটা একটা বাংলাদেশিদের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে সব থেকে বেশি দুর্নীতির অভিযোগ, সব থেকে বেশি সন্ত্রাস করার অভিযোগ আছে এবং স্বৈরাচারের অভিযোগ তার বিরুদ্ধে। এবং বাংলাদেশে যে আন্দোলনটা ছিল সেটা কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, সম্পূর্ণভাবে একটা অরাজনৈতিক আন্দোলন ছিল। এবং সেখানে কৃষক, শ্রমিক, ছাত্র, সাধারণ জনগণের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। তো সেক্ষেত্রে যখনই একজন স্বৈরাচারী শাসককে প্রতিবেশী দেশ আশ্রয় দিল, তখনই কিন্তু সেই দেশের এই যে জনগণ, তাদের কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে অবশ্যই ইন্ডিয়া চলে এসছে। তারা ইন্ডিয়াকে সেখান থেকে ভালো চোখে দেখছে না বা বন্ধু হিসেবে দেখছে না, কারণ তাদের শত্রুকে কিন্তু আশ্রয় দিয়েছে ইন্ডিয়া, সেই কারণে। তো সেক্ষেত্রে তারা যদি কোনো রকম বিদ্বেষ মনোভাব পোষণ করেও, সেটাই কি খুব স্বাভাবিক নয়? সেটাই খুব স্বাভাবিক। প্লাস আমাদের দেশের গদি মিডিয়া খুব বড় একটা ভূমিকা নিয়েছে বাংলাদেশিদের মনে আমাদের ভারতের একটা যে ভালো ছবি ছিল সেটাকে খারাপ করার জন্য। মিডিয়া সব সময় ফেক প্রোপাগান্ডা চালাচ্ছে। এই যে ফেক প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, তার মাধ্যমে সব সময় বাংলাদেশকে ছোট করা হচ্ছে, সব সময় বাংলাদেশিদেরকে একটা মানে জেহাদি, একটা অন্যরকম একটা ধর্মীয় আহ সাম্প্রদায়িকতার তকমা দেওয়া হচ্ছে। কিন্তু সেটা কি ঠিক? বাংলাদেশ যদি সত্যি এত সাম্প্রদায়িক হতো, তাহলে সেখানে যে হিন্দুরা বসবাস করছে শান্তিপূর্ণভাবে, সেটা তো বসবাস করতে পারতো না। মাত্র আট পার্সেন্ট হিন্দু হওয়ার পরেও তারা যে এই চল্লিশ পার্সেন্ট সরকারি চাকরিতে তারা নিজেরা ইয়ে করছে, চাকরি করছে ফর্টি পার্সেন্ট, সেটা তো নিশ্চয় করতে পারতো না। আমাদের দেশে যেখানে ওমর খালিদকে বছরের পর বছর সংখ্যালঘু হওয়ার জন্য তাকে জেলে আটকে রাখা হয়, তার বিচার হয় না, সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট হয়, তার যে মামলা সেটা কোর্টে উঠতেই দেওয়া হয় না, তাহলে এইগুলোর বিচার কে চাইবে? এগুলো নিয়ে কি শুভেন্দু অধিকারী কখনো কথা বলবেন? বা আমার যে মুসলিম ভাইরা যারা বাংলাদেশ দূতাবাসকে অবরোধ করেছিলেন বা অবস্থান বিক্ষোভ করেছিলেন, তাদের কাছে আমার প্রশ্ন যে ওমর খালিদের জন্য বা ওমর খালিদের জন্য বা আরও যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই, কিছুদিন আগে দেখলাম যে একটা দল এবং একটা রাজনৈতিক দল, নতুন একটা রাজনৈতিক দল এবং তাদের কিছু মুসলিম মুসলিমরা দেখলাম দাড়ি টুপি তাদের আছে বলে আমি মুসলিম সম্প্রদায়ের কথা বলছি, তারা কিন্তু বাংলাদেশ দূতাবাসকে দূতাবাসের সামনে বিক্ষোভ দেখালো। তো তাদেরকে আমি বলবো যে তারা শারজিল ইমামের জন্য বা ডক্টর কাফিল খানের জন্য কতটা আন্দোলন করেছিলেন। আমাদের দেশে যখন সংখ্যালঘু ভাই বোনেরা এতটা নির্যাতিত, তখন আমরা তাদের জন্য কোথায় আন্দোলন গড়ে তুলেছি বা কোথায় আমরা তাদের হয়ে কথা বলছি? তাদের হয়ে কথা না বলে, আমার নিজের দেশের সংখ্যালঘুদের জন্য আমরা কথা না বলে আমরা কোন রাজনৈতিক উদ্দেশ্য চরিত চরিতার্থ করার জন্য বাংলাদেশ নিয়ে এত উতলা হচ্ছি?
শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশের সরকার অবৈধ সরকার, তারপরও ভারতবর্ষ মানে দেশের কেন্দ্র মন্ত্রীরা তারা কি যে বৈঠক করছে অবৈধ সরকারের সাথে?
দেখুন, যিনি এই কথা বলছেন আমার মনে হয় তার একটু মাথার সমস্যা হয়েছে, না হলে উনি এইরকম কথা বলবেন না। বাংলাদেশের যে সরকার সেটা জনগণের সরকার, বাংলাদেশের কৃষক, শ্রমিক, বাংলাদেশের মজদুর, বাংলাদেশের সাধারণ জনগণের সরকার। এবং তারা মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে উনি যেন বাংলাদেশের শাসনভার উনি গ্রহণ করেন। শাসনভার বলবো না, উনি যেন অন্তর্বর্তী সরকার চালানোর জন্য উনি আসেন দেশে, এই জন্যই উনি এসেছিলেন। আমি তো বলবো আমন্ত্রিত সরকার, যাকে মানুষ ভালোবেসে আসনে বসিয়েছে মানুষকে সঠিক দিশা দেখানোর জন্য। এবং আমার মনে হয় মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে সঠিক দিশা দেখাবেন এবং যে অচল অবস্থা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন সাম্প্রদায়িক লোকজন তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে যে অচল অবস্থা করার চেষ্টা করছেন, আমি চাইবো সেটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং বাংলাদেশ সরকারের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তারা এই অচল অবস্থা কাটিয়ে উঠবেন খুব শীঘ্রই।